আসসালামু আলাইকুম। আবার সেই পুরনো শকুন কামড় বসিয়েছে মাতৃভূমির বুকে। জঙ্গলে শকুন অপেক্ষায় থাকে কখন কোন পশু মারা যাবে, ওই অপেক্ষায় থাকে, কিন্তু খুঁজা বেড়ায় না। শকুন কি করে জানেন? ওই মাছি ফলো করে যে মাছির দল কোন দিকে যাচ্ছে, ভন ভন আওয়াজ কোন দিক থেকে আসতেছে, তখনই বুঝতে পারে যে ওইখানে কিছু মারা গেছে, পচা গলা আছে। ভাই, শকুনের পেটের মধ্যে না অ্যাসিডের ফ্যাক্টরি আছে, যতই পচা গলা খাক না কেন হজম কইরা ফালায়, হাড্ডি খাইলে হাড্ডি শুদ্ধা হজম হইয়া যায়। হ্যাঁ, শকুনের যে পেট রে ভাই। যাই হোক, সেই শকুন আবার কামড় বসাইছে আমাদের মাতৃভূমির উপর। কিভাবে যে বাঁচুম আমরা, কোনো উপায় নাই না। দেখেন, যে নির্বাচন নির্বাচন কইরা আমরা অস্থির হয়ে গেছিলাম, সরকার কিন্তু সেই নির্বাচনটা দিয়ে দিছে। অনেক বুদ্ধিজীবী গত আট নয় মাস এক বছর যাবৎ বইলা আসতেছিল কোনো কারণেই নির্বাচন দিবে না, ডক্টর ইউনূস কখনই ক্ষমতা ছাড়বে না। উনি তো ওনার ওই যে গ্রামীণ ব্যাংকের ওই ক্ষমতাই ছাড়তে চায় না, আর এখানে বসছে সিংহাসনে, বাপ রে বাপ, এইটা কি ছাড়বে? এখানকার টাকা পয়সা দিয়েই তো এক বছরের মধ্যে দশ বারো বার বিদেশ ঘুরে আসলো। হায় রে গাধার বাচ্চা গাধারা, কি যে বলুম, গাধার বাচ্চা বইলা ফেলাইলাম নাকি ওইটার মতো হয়ে গেল আবার। কি জানি বলছিল, ফকিন্নির বাচ্চা, গাধার বাচ্চা, গাধার বাচ্চা, ফকিন্নির বাচ্চা, না গাধার বাচ্চা ঠিক আছে। এরা এতটা গাধা যে ডক্টর ইউনূস স্যার বিদেশে যাওয়ার জন্য দেশের টাকা ব্যবহার করতে হবে, তাকে দেশের থেকে টাকা নিতে হবে। আরে ভাই, ওনারে স্পন্সর করার জন্য পৃথিবীর সেরা সেরা লোকরা বসে রয়েছে, ওনার জীবনটাই তো কাটতেছে বিদেশে বিদেশে, প্লেনে প্লেনে। এটা কি নতুন কিছু? হায় রে গাধা। যাই হোক, এই গাধাগুলা ভাই আমাদের দেশে একটা অশান্তি সৃষ্টি করতেছে। এরা আসলে কিন্তু ওই বুদ্ধিজীবী ট্যাগ লাগাইয়া আইসা উল্টা পাল্টা কথা বইলা মানুষকে অস্থির কইরা মারে, মানুষকে শুধু ভুল বুঝানোই তাদের কাজ। হ্যাঁ, শুধু ভুল বুঝানো। দেখেন, এই যে লতিফ সিদ্দিকী অ্যারেস্ট হওয়ার পর সামনে নিয়ে আসছে কি এই বুদ্ধিজীবীরা, মুক্তিযোদ্ধার হাতে হ্যান্ডকাপ, গ্রেফতার, মুক্তিযোদ্ধাকে, মানে মুক্তিযোদ্ধাকে গ্রেফতার করা যাবে না, মুক্তিযোদ্ধাকে আইনের আওতায় আনা যাবে না, এইটা তো স্বাধীনতার হাতে হাত করা পড়াইয়া দেওয়া, একাত্তরের হাতে হাত করা পড়াইয়া দেওয়া, এই বয়ানগুলা দিতেছে। যে বয়ান দিয়া রাজনীতি কইরা গেছে আমাদের পতিত সরকার, ওনার বয়ান কি ছিল? ওই একটাই, স্বাধীনতার পক্ষে আর স্বাধীনতার বিপক্ষে, রাজাকার আর মুক্তিযোদ্ধা। ওই একই জিনিস দেখেন আবার মাথা চাড়া দিয়ে উঠছে। কখন মাথা চাড়া দিল?
যখন আমরা শুনলাম সাড়ে চার হাজার কোটি টাকা দিল্লি থেকে বৈশা পাইছে, এস আলম দিছে। আমি জানি না এই নিউজটা সবাই বিশ্বাস করতেছে, আমিও বিশ্বাস করি। উনি একা কেন এস আলমের কাছে চাইবো? সাড়ে চার হাজার কোটি টাকা কোনো টাকা? আরে এস আলমের কাছে যত টাকা আছে, ও যদি প্রতিদিন একশো কোটি টাকা খরচ করে, তাও ওর খরচ করতে লাগবে ভাই পঞ্চাশ বছর। এত টাকা আছে। শুধু এস আলম কেন, এই দেশের অনেকের কাছেই তো আছে, অনেকের কাছেই টাকা পয়সা আছে। আচ্ছা, এস আলমের সম্পত্তিগুলা কি সরকার নিয়ে নিছে? এত বড় একজন লুটেরা, তার সম্পত্তি নিয়ে কি হইলো? কারা এই সম্পত্তি পাহারা দিতেছে? কাদের কাছে আছে এই সম্পত্তি? এগুলা কিন্তু আমাদের পত্র পত্রিকা লেখালেখি হয় না। আমাদের এখানে এখন লেখালেখি হইতেছে যে স্বাধীনতার হাতে হাত করা পড়ায় দিছে, একাত্তরকে ধ্বংস করার জন্য একটি গোষ্ঠী মাথা চাড়া দিয়ে উঠছে। আর সেই গোষ্ঠীটাকে এই জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল, চব্বিশের সাথে যারা জড়িত ছিল, তারা। সোজা কথা, জামাত ইসলাম, শিবির, NCP, চরমোনাই পীর, হেফাজতে ইসলাম, ইসলামিক মাইন্ডের যারা আছে, এরা সবাই ওই যে মৌলবাদী। এই মৌলবাদী মাথা চাড়া দিয়ে উঠছে। এই মৌলবাদীকে এখন ধ্বংস করতে হবে। যার জন্য একাত্তরের মঞ্চে ওই যে ধরা খাইলো, ওরা এখানে একসাথ হয়েছিল কেন? সব মুক্তিযোদ্ধা একসাথ হয়েছে। আবার তারা যুদ্ধে নামতে চায়, তারা বাহাত্তরের সংবিধানকে বাঁচাইবার জন্য আবার যুদ্ধ করবে। আর ওই যুদ্ধ করার জন্য মাল পানি টাকা পয়সা কোথায়? দিল্লিতে দিয়ে দিছে। যুদ্ধ করতে কি লাগবে ভাই? একাত্তরে যারা মুক্তিযোদ্ধায় গেছিলেন, ভারত তখন আমাদেরকে অস্ত্র দিছিল। আর এখন এই যে আমরা বুড়া অবস্থায়, বুড়াকালে আবার মুক্তিযুদ্ধ করুম সংবিধানকে বাঁচাইবার জন্য, অস্ত্র পামু কই? ওই অস্ত্রের জন্য কি টাকা দিল এস আলম? দেখেন এই একাত্তরের মঞ্চে আইসা আবার ডাক্তার কামাল সাহেবকেও ফাঁসায় দিছে। কামাল সাহেব নাকি এখানে আসার কথা, কিন্তু এটা পুরাটাই একটা ভুয়া নিউজ, ভুয়া নিউজ। ওনার পক্ষ থেকে জানায় দিছে এগুলো হচ্ছে ষড়যন্ত্র। ডাক্তার কামাল সাহেব বাসায় এই একাত্তরের মঞ্চে আসার দাওয়াতও পায় নাই, আসার কথাও না। এটা অ্যারেঞ্জমেন্ট করছে কে আমরা শুনছি Z I Khan Panna, Z I Khan Panna. আচ্ছা, উনি হলো হোস্ট। এখানে দেখেন মজার ব্যাপার, হোস্ট কিন্তু বাইরে, গেস্ট কিন্তু জেলখানার ভিতরে। ওই যে খাওয়া দাওয়ার জন্য নিয়ে গেছে জেলের ভাত। এই যে দেখেন এখানে যাদেরকে জেলখানায় পাঠাইছে, রিমান্ডে দেয় নাই, সরাসরি জেলে পাঠায় দিছে। এর মধ্যে আমাদের লতিফ সাহেব তো আবেদনই করে নাই, ওকালতনামায় দস্তখত দেয় নাই, ওনার উকিল দরকার নাই, উনি মনে করে আমি বিচার পাবো না। উনার মুখে মুসকি মুসকি হাসি। আসলে উনি এর আগেও জেলে গেছিলেন, উনি জানেন জেলখানা কতটা নিরাপদ। আপনারা বিশ্বাস করবেন না, অতীতের অনেক শীর্ষ সন্ত্রাসী আওয়ামী লীগের আমলে জানেন রিলিজ হয়ে গেছে, কিন্তু জেল থেকে বাইর হইতো না। নিজেরা টাকা খরচ কইরা নিজের নামে আরেকটা মামলা দিয়া ওই জেলখানায় থাকতো। জেলখানা নিরাপদ জায়গা।
যার জন্য উনি হাসি মুখে জেলখানায় ঢুকে গেছে। দেখেন এই মুহূর্তে এই লতিফ সাহেবের জন্য বা যারা অ্যারেস্ট হয়েছে তাদের জন্য অনেকেই একটা কথা বলতেছে, যেটা মায়া কান্না আর কি, যে ওনারা হলো মুক্তিযোদ্ধা, ওনারা মুক্তিযোদ্ধা, এই জন্য ওনাদের হাতে হ্যান্ডকাপ পরানো যাবে না। তার মানে কি বলতে চায় জানেন? একাত্তরটাকে সামনে নিয়ে আসতে চায়। মুক্তিযোদ্ধার হাতে হ্যান্ডকাপ পরা যাবে না, মুক্তিযোদ্ধাকে মব জাস্টিস করে অপমান করা যাবে না। দেখেন ইউটিউবে ফেসবুকে ছায়া গেছে একটি কথা, সাদেক হোসেন খোকা সাহেবকে যখন রাস্তায় ধইরা পিটাইলো, রক্তাক্ত করলো, তখন আমাদের এই সংসদে কি বলা হয়েছিল? গরুর রক্ত গায়ে মাইখা উনি প্রেসের সামনে নাটক করছে, এই কথাটা বলছে না এই সংসদ থেকে কে বলছে? আমাদের অতীতের প্রধানমন্ত্রী নিজে বলছে যে গরুর রক্ত মাইখা নাটক করতেছে। আরে উনিও তো মুক্তিযোদ্ধা। আর কোন মুক্তিযোদ্ধা? গেরিলা মুক্তিযোদ্ধা, যারা ঢাকা শহরে যুদ্ধ করছে, গেরিলা মুক্তিযোদ্ধা। তখন আপনাদের মুখ কোথায় ছিল? মুখ কেন বন্ধ ছিল? এরকম একটা প্রশ্ন দেখেন ছায়া গেছে ফেসবুকে, ইউটিউবে। আরো একটা প্রশ্ন আসছে, কোনটা জানেন? ওই যে এক মুক্তিযোদ্ধার অধীনে এক মা যে ধর্ষণ হয়েছিল, তিন বাচ্চার মা, শুধু ধানের শীষে ভোট দেওয়ার অপরাধে, উনিও কিন্তু মুক্তিযোদ্ধা, যার অধীনে যার ছেলে পেলেরা ধর্ষণ করছে, যে মুক্তিযোদ্ধার ক্যাডার ওই মাকে ধর্ষণ করছে, তখন আপনাদের মুখ কেন বন্ধ ছিল? এরকম প্রশ্ন চলে আসছে। এরকম হাজার হাজার প্রশ্ন ভাই। এই যে লতিফ সিদ্দিকী, কাদের সিদ্দিকী, ওদের অতীত সামনে চলে আসছে। একাত্তর, বাহাত্তর, পঁচাত্তর পর্যন্ত ওরা কে কি করছে ভাই, অনেক কাহিনী। পঞ্চাশ একর জমি নিছে সরকার থেকে, যে আমি লিজ নিলাম, তারপরে করছে কি জানেন? ওইটা দখল কইরা নিজের বাড়ি করছে, গ্যারেজ বানাইছে, বৈঠকখানা বানাইছে। আবার ঢাকাতেও কিন্তু এরকম সম্পত্তি নিছে। আবার বাহাত্তর সালে ওই টাইমে বিহারিদেরকে নিজের হাতে খোঁচায় খোঁচায় মারছে। এরকম অনেক কথা সামনে চলে আসছে। তার মানে কি আপনি মুক্তিযোদ্ধা বইলা যা ইচ্ছা তাই করতে পারবেন, এরকম অধিকার কি আইন দেয় আপনাকে? দেশ দেয়? দেয় না। সত্যিটা সামনে আনেন। দেখেন এই সংসদে দাঁড়ায়া এই যে লতিফ সাহেব, এই লতিফ সাহেব কি বলছিল? ক্যান্টনমেন্টে জন্ম নেওয়া একটি দল, মানে জিয়াউর রহমানকে নিয়ে যা ইচ্ছা তাই সমালোচনা করছিল। জিয়াউর রহমানকে তো কেউ স্বীকারই যাইতে চায় না। অতীতের সরকার কি জিয়াউর রহমানকে মুক্তিযোদ্ধা বলতো? বলতো না। কি বলতো? একজন খুনি বলতো না ভাই? তাহলে এই যে আজকে যে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা নিয়ে চেতনার ব্যবসা করেন, তখন কেন চুপ ছিলেন? ষোলো বছর, এই ষোলো বছরে যেসব নির্বাচন হয়েছে, এর মধ্যে চোদ্দতে যে নির্বাচনটা হইলো ভাই, ওই নির্বাচনের মধ্যে দেড়শো আসন তো নির্বাচনই হয় নাই। এর মধ্যে পঞ্চাশ জন মুক্তিযোদ্ধা আইসা এই সংসদে বসছে বিনা নির্বাচনে, নির্বাচনই করে নাই। ওরা হলো মুক্তিযোদ্ধা। চিন্তা করছেন, ফ্যাসিবাদীর সঙ্গে থাইকা টাকা পয়সা কামাইবেন, ধনরত্ন কামাইবেন, বিদেশে বাড়ি গাড়ি করবেন, যা ইচ্ছা তাই করবেন। আবার ওই যে দেখেন মুক্তিযোদ্ধার যে প্রধান ছিল অতীতের সরকারের, কি জানি নাম কি জানি নাম, ওই যে টঙ্গীতে একটা ধর্ষণ মামলার আসামি ছিল একাত্তরে, তাকে কিন্তু ছেড়ে দেওয়া হয়। ওই ধর্ষণকারী কিন্তু আবার আইসা মুক্তিযোদ্ধা হইছে, মুক্তিযোদ্ধার মন্ত্রী হইছে এই দেশে। চিন্তা করেন, এই চেতনাগুলা বাদ দিতে হবে। এই চেতনাগুলা থাকলে এই দেশে কোনো উন্নতি হবে না, হবে না, হবে না। আপনারা এগুলা বাদ দিয়া একটা জায়গায় আসেন। দেখেন নির্বাচন দিয়ে দিছে, এই নির্বাচনটা হইতে পারে কেমনে জানেন? আমি তো মনে করি তারেক রহমান সাহেব, ডাক্তার শফিকুর রহমান সাহেব, এনসিপি নাহিদ ইসলাম, এই তিনটা মানুষ যদি একটা ঘন্টা বসে না ভাই, দেশের চেহারা বদলা যাইতে পারে। ওনারা যদি আলাপ কইরা বাইরে এসে খালি বইলা দেয় যে ঠিক আছে জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি দিলাম আর আমরা নতুন একটা সিস্টেমে নির্বাচন করতে চাই। আপনারা অনেকে যে বলেন এই নতুন সিস্টেম টিস্টেম আমরা চাই না, মানি না, এগুলা মানুষ বুঝে না। আরে ভাই, নতুন একটা বাংলাদেশ করার জন্যই তো আপনারা মাঠে নামছিলেন, এই যুদ্ধ করছিলেন। নতুন সিস্টেম কেন মানবেন না? নতুন সিস্টেম না মানলে নতুন বাংলাদেশ কি কইরা হবে? পুরানা সিস্টেম, পুরানা ওই ওদের দ্বারা নির্বাচন কইরা আপনি সফল হইতে পারবেন না, হইতে পারবেন না। দেখেন এই যে তিনজন নেতার কথা বললাম, কেন বসতে বললাম জানেন? এই তিনজন যদি খুব অতি শীঘ্র না বসে তাহলে দেখবেন এই দেশে যে নির্বাচনটা আসবে না, পৃথিবীর সবচেয়ে ভয়াবহ নির্বাচন হবে, এই দেশে সবচেয়ে বাজে নির্বাচন হবে, ভয়াবহ নির্বাচন হবে, অনেক মায়ের বুক খালি হবে এই নির্বাচনে, কেউ কিচ্ছু মানবে না। তার উদাহরণ কি জানেন? এই নির্বাচন কমিশনার বসছিল দুইটা দল নিয়ে মীমাংসা করতে, ওনার সামনে যে মারামারিটা হইল এটা নিয়ে আর কোনো মুখ খুলছে? উনি কিছু বলছে? তার মানে কি ওনার হেডকোয়ার্টারে, ওনার অফিসে যে মারামারি হয় নির্বাচনের বৈঠকে, সারা দেশ সামলাবে কি কইরা? আপনি বুঝতে পারেন? নিজেরা নিজে প্রশ্ন করেন, এ পারবে? পারবে না। দেখেন আজকে এক নেতা, হায় হায়, উনি কোন দলের নেতা, কি বলে জানেন? যে সরকার ঘোষণা না দিলে আমরা ঘোষণা দিলাম, সরকার যদি ব্যালট পেপার না দেয় আমরা ব্যালট পেপার ছাপায় নেবো, ধানের শীষ মার্কা দিয়া ব্যালট পেপার ছাপায় নেবো, কেউ আমাদের আটকায় রাখতে পারবে না।
এখন যদি এই কথাটা আপনি শুনেন, হ্যাঁ ভাই ভাইরাল হইতেছে, শুনবেন এই কথাটা, এইটা কেমন লাগে, এতে কি ইঙ্গিত করে, ভবিষ্যতে নির্বাচনটা কেমন হবে এটা আন্দাজ করতে পারতেছেন? এখনই বলে ব্যালট পেপার ছাপায়া আমরা নিজেরা নিজেরা নির্বাচন করুম, তার মানে কি হইতে যাচ্ছে এটা কি আপনারা চান? এই জন্য কি এত রক্ত, এত শহীদ? আপনাদের কাছে মিনতি, মিনতি, এ নেতা আপনাদের কাছে মিনতি, আপনি লন্ডন থেকে তাড়াতাড়ি বাংলাদেশে আসেন, আইসা আপনারা বসেন, আপনারা বসলেই না সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। কেন আপনারা জুলাই গণ অভ্যুত্থানের এই সনদপত্রটাকে পিছাচ্ছেন পিছাচ্ছেন, কি কারণে পিছাবেন? এটাই তো সবচেয়ে আগে হইতে হবে। এইটা যদি আগে না হয়, আর ওই পিআর সিস্টেমের নির্বাচন যেটা জামাতে ইসলাম চাইছে, ওই সিস্টেমে যদি আপনারা না যান তাহলে আপনারা নির্বাচন করেন, অসুবিধা কি? পারবেন একা একা নির্বাচন করতে? না, এক ঘরা হয়ে যাবেন, এক ঘরা হয়ে যাচ্ছেন, এক ঘরা হয়ে যাবেন, হ্যাঁ নিঃসঙ্গ হয়ে যাবেন। তো এরা যদি সব পিছায়া যায় তারপরে আপনি নির্বাচন করবেন কেমনে? এই নির্বাচন কমিশনার কি নির্বাচন করবে আপনাকে নিয়ে? আপনি একা একা নির্বাচন করবেন, একা একা সংসদে যাবেন, একা একা দেশ চালাবেন, এরকম কিছু চান না? একটা কাজ করেন, দেখেন আপনারা তো সবচেয়ে বড় দল, অনেক আসন আপনারা পাবেন, কিন্তু ছোট ছোট দলরা যারা রাজনীতি করে, রাজনীতির সাথে জড়িত, জীবন যৌবন সব দিয়ে দিছে, তারাও তো ভাই সংসদে যাইতে চায়, তাদেরকে নিয়ে যান না। এই পিআর সিস্টেম হইলে জানেন সবাই যাইতে পারবে এই সংসদে, সবাইকে নিয়ে দেশটা চালান না মিল মহব্বত কইরা, অসুবিধা কি? দেখেন আপনারা সবাই মিলাই তো স্বৈরা শাসকের বিরুদ্ধে যুদ্ধ করছেন, সবারই অবদান আছে, তাহলে সবাই মিলে কেন আমাদেরকে শান্তি দিচ্ছেন না? আমরা কেন এত উদ্বিগ্ন? আমরা তো খুব বিপদে আছি ভাই, সবসময় ভয়ে ভয়ের মধ্যে আছি, যা কিছু দেখতে পাইতেছি মনে হয় দেশে কোনো আইন শৃঙ্খলা নাই, নিয়ম কানুন নাই, যে যেমনে পারতেছে যে যার মতো বয়ান দিয়ে যাচ্ছে। আমিও আমার ইচ্ছা মতো বয়ান দিলাম, কেউ কিছু মনে করবেন না, সবাই ক্ষমার চোখে দেখবেন। আমার একটাই কথা, দেখেন অনেক রক্তের বিনিময় এই চব্বিশ পাইছেন, একাত্তরের পর এই চব্বিশ পাইছেন, মাঝখানে নব্বইতে একটা গণ অভ্যুত্থান হয়েছিল, ওইটার সুফল আমরা ভোগ করতে পারি নাই। যাকে আমরা গণ অভ্যুত্থানে নামাইছি তাকে নিয়ে আবার রাজনীতি করছি। আপনারা কি ওইটাই চান? যদি ওইটা চান তাহলে এই নির্বাচনেই শেখ হাসিনাকে সুযোগ কইরা দেন। হ্যাঁ, এই নির্বাচনে ওনার দল নির্বাচন করুক, যাদের মামলা আছে তারা নির্বাচন করতে পারবে না, যাদের মামলা নাই, মোকদ্দমা নাই, যারা কোনো অন্যায় করে না তারা রাজনীতি করুক। চার বছর পর আপনারা দেওয়ার প্ল্যান করছেন তো এখনই দেন, এখনই দিলে তো খেলাটা জয়মা যায়, দেখি না কি হয়। পুলিশ আর্মি ভাই বিশ্রাম নিতে পারতেছে না, দৌড়ের উপরে আছে, এখানে অন্যায়, এখানে যাইতে হইতেছে, ওইখানে বিপদ হইছে কারো, ওইখানে যাইতে হইতেছে। আজকে আবার দেখেন জাতীয় পার্টি ভার্সেস ভিপি নূরের পার্টি, মারামারি ভাই রাস্তার মধ্যে পল্টনে, ওইখানেও ভাই আর্মি যায় হাজির, পুলিশ যায় হাজির, কোন দিকে যাবে? মব জাস্টিস তো হইতাছে, চারিদিকেই হইতাছে। দেখেন মব জাস্টিস নিয়ে অনেক কথা বলা যায়, এটা আমরা আসলে পছন্দ করি না, কিন্তু উপায়ও তো নাই। এই মব জাস্টিস দিয়েই তো পাঁচই আগস্ট হয়েছে। পাঁচই আগস্ট টোটালটাই তো ভাই বিরাট বড় একটা মব জাস্টিস, তাই না? ওই মব জাস্টিস এখন খণ্ড খণ্ড ভাবে হচ্ছে। কেন হইতেছে? কারণ আমরা জুলাইয়ের গণ অভ্যুত্থানের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছি যারা, তাদের বিরুদ্ধে মব জাস্টিস হইতাছে। এখন কি করে এটা ঠেকাইবেন বলেন? মানুষের ভিতরে তো ওই চেতনাটা কাজ করতেছে, তাদের চোখের সামনে তারা দেখছে তো চোদ্দশো মা বাবার বুক খালি হইছে, তারা নিজের চোখে দেখছে, পঞ্চাশ হাজার মানুষ চোখ হারাইছে, অন্ধ হইছে, এটা নিজের চোখে দেখছে তো কি কইরা ভুইলা যাবে বলেন? কি কইরা মাইনা নিবে? যারা এই অন্যায় অত্যাচার করলো, এই জুলুম করলো, দেশের টাকা পয়সা সব মাইরা দিল, তাদেরকে আবার পুনর্বাসন করবে আকার ইঙ্গিতে বিদেশি টাকা পয়সা খায়া, এটা কি কেউ মাইনা নিবে? দেখেন পুলিশ আসার আগে তারা কি করছে, তালা দিয়ে রাইখা দিছে, তারপর পুলিশ আসার পর পুলিশের হাতে তুইলা দিছে। এক বছর আগে এটা কল্পনা করতে পারেন, এক বছর আগে কি হইতো ভাই? ওই স্পটে অনেক ঘটনা ঘটে যেত না? তার মানে কি অনেকটা সয়ে আসছে, সইতেছে, ভদ্র হয়ে আসতেছে। ধীরে ধীরে এই মব জাস্টিসও বন্ধ হয়ে যাবে যখন দেখবো আমরা আইন শৃঙ্খলা, পুলিশ বাহিনী, মিলিটারি, র্যাব সবাই অ্যাক্টিভ। তারা যখনই জায়গা উঠবে তখনই দেখবেন এই মব জাস্টিস ঘুমায় যাবে। হ্যাঁ, ঘুমায় যাবে ভাই। এই মব জাস্টিসকে যদি ঘুম পাড়াইতে চান তাহলে আইন শৃঙ্খলা বাহিনী আপনারা জায়গা উঠেন। আর আপনারা যারা শকুনের মতো এই মাতৃভূমিকে কামড় দিতে চাইতেছেন তারা সাবধান হয়ে যান। দেখেন পুনর্বাসন করতে চান তো ওনাকে, ওইটা করার জন্য কি লাগবে জানেন? দেড় কোটি মানুষ রাস্তায় নামতে হবে, যেটা জুলাই গণ অভ্যুত্থানে নামছিল। দেড় কোটি মানুষকে রাস্তা নামাইতে হবে এই আওয়ামী লীগের। চোদ্দশো মানুষকে প্রাণ দিতে হবে, পঞ্চাশ হাজার মানুষকে চোখ হারাইতে হবে, হাত হারাইতে হবে, পা হারাইতে হবে। আছে আওয়ামী লীগের মধ্যে এই ইমানদার লোক যে নিজের জীবন দিবে, আবু সাইদের মতো বুলেটের সামনে দাঁড়াবে? আছে আপনাদের মাঝে আবু সাইদ, ওয়াসিম আছে কি নাই? থাকলে আইসা পড়েন, কোনো অসুবিধা নাই, রাস্তায় নামেন, দেখান না, দেখান আমাদেরকে, বুক পাইতা বুলেট নিয়ে দেখান। সাবধান সাবধান, কোনো কিচ্ছু করতে পারবেন না। বহু আবু সাইদ পিছনে দাঁড়ায় রয়েছে, বহু ওয়াসিম পিছনে দাঁড়ায় রয়েছে জীবন দেওয়ার জন্য। জুলাই গণ অভ্যুত্থান বৃথা যাইতে পারে না, পারে না, পারে না। ডক্টর ইউনূস স্যার কথা দিচ্ছে আমাদেরকে, উনি হয়তো চুপচাপ আছে, কোনো একটা গেম খেলতেছে নির্বাচন দিয়া, যে নির্বাচন চাইছ দিয়ে দিলাম, নে এবার নির্বাচন নিয়ে কি করবি কর, ওইটাই দেখতে চাইতেছে। গ্যালারিতে বৈশা, গ্যালারিতে বৈশা খেলা দেখতেছে ভাই। আমরা অপেক্ষা করি আর সবার জন্য সবাই দোয়া করি, দেশের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।